মাত্র দুটি পাকা আম এবং হাফ কেজি দুধ দিয়ে আমি এতগুলো আইসক্রিম বানিয়েছি। আপনারা সবাই অবাক হচ্ছেন, আমিও অবাক হয়েছিলাম যে এত অল্প উপকরণে এতগুলো আইসক্রিম কিভাবে সম্ভব। তো আমি সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আরেকটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি একটি ভ্যানিলা আইসক্রিম বানিয়েছিলাম, সবার কাছে সেটা খুবই ভালো লেগেছে, তাই আমি আজকে mango আইসক্রিম শেয়ার করছি। তো তার জন্য দুটি পাকা আম নিয়ে নিয়েছি, আগে থেকে কেটে নিয়েছি এবং একটি পাত্রে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপ মেপে মেপে দেখাচ্ছি। আর দুধটা যদি একটু ঘন হয় সেক্ষেত্রে কিন্তু আইসক্রিমটা খেতে অনেকটাই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। এটা আপনারা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করবে, মিষ্টিটা কম অথবা বেশি নিয়ে নিতে পারেন। এবং উঁচু উঁচু করে দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এতে করে মানে দুধটা অনেকটা ঘন হবে এবং আইসক্রিমটা খুব ভালো হবে। তো এগুলো সব কিছু একসাথে মিশিয়ে তারপর আমি চুলাটা ধরিয়ে নেব। আর এখন একটু দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণের গুঁড়া দুধ, যেহেতু আমি এখানে কনডেন্সড মিল্ক ইউজ করছি না। আর কনডেন্সড মিল্কটা ব্যবহার করলে এটার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। এখন আমি ভালোভাবে মিশিয়ে চুলাটা ধরিয়ে নিব। আর কিছুক্ষণের মধ্যে দুধের যে মিশ্রণটা সেটা কিন্তু ঘন হতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন মানে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিব mango ইমালশন বলে এটাকে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু আমি বিভিন্ন ফ্লেভারের কেক তৈরি করি বাসায়, এজন্য এটা বাসায় ছিল, আমি এটার এক চা চামচ দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার এসেছে। তো ভালোভাবে মিশিয়ে এটা আমি একদম ঠান্ডা করে নিব, তারপরে আমি ডিপে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত একদম ঠান্ডা হয়। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এরকম হবে। আর এই ফাঁকে আমি একটি বোল এবং বিটারের যে স্টিক দুইটা আমি আগে থেকে ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, কারণ যেহেতু অনেক গরম ছিল এক্ষেত্রে কিন্তু আপনার ক্রিমটা ভালোভাবে বিট করা যায় না। আর অবশ্যই ক্রিম ব্যবহার করতে হবে। আপনারা হয়তোবা বলতে পারেন আম এবং দুধ দিয়ে আইসক্রিম হবে, আসলে কিন্তু ক্রিম ছাড়া কোনো আইসক্রিমই সম্ভব না। হ্যাঁ, সেটা সম্ভব, সেটা আইসক্রিম হবে না, সেটা জাস্ট বরফ হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণের ক্রিম নিয়েছি। এখানে আমি হুইপিং ক্রিম ব্যবহার করেছি, এটাও ঠান্ডা হতে হবে। ঠান্ডা নিয়ে আমি বিট করেছি যতক্ষণ না পর্যন্ত ঘন হয়েছে। আর এখন আমি ঠান্ডা যে মিশ্রণটা রেখেছিলাম ডিপে সেটা বের করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এটা আমি তিন থেকে চারবারে মিক্সড করে নিব। আর ক্রিম ছাড়া আইসক্রিম কিন্তু একদমই ভালো লাগে না। আর recipe তে একটু ক্রিমের পরিমাণটা কম হয়ে গেছে, যেহেতু বাসায় যতটুকু ছিল ঠিক ততটুকুই দিয়েছি। এখানে আপনারা যতটুকু দুধ নেবেন তার অর্ধেক পরিমাণের ক্রিমটা নিয়ে নিতে হবে। যে আমগুলো নিয়েছিলাম সেগুলো ছেঁকে নিয়েছিলাম, ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি যাতে করে এক্সট্রা আঁশগুলো এখানে না থাকে।
তো আমি এগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার কাছে মনে হলো কালারটা একটু কম এসেছে, এর জন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। তো একেবারে দিতে যাবেন না, আমি একটু একটু করে বিট করছি আর দেখছি যে কালারটা ঠিক এসেছে কিনা। এভাবে যদি আপনারা আইসক্রিম বানান সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে কিনে খেতে হয় না। আর বাইরে থেকে কিনে খেতে হলে আমার কাছে মনে হয় খরচটা অনেক বেশি পড়ে যায়। একটু কষ্ট করে যদি বাসায় মানে আমার recipe বলেন বা যে কারো recipe দেখে আপনারা যদি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো আইসক্রিম হয়, আপনার খরচটাও কম পড়ে যায়। তো আমার খুব বেশি খরচ পড়ে না, এখানে দুইশো টাকার মতো খরচ পড়েছে, কিন্তু আমি প্রায় পাঁচশো টাকার উপরের আইসক্রিমটা তৈরি করে ফেলেছি এবং অবশ্যই সেটা স্বাস্থ্যসম্মত, যেহেতু বাসায় তৈরি করেছি। আর এগুলো আমি এখন বক্সে ভরে ওভারনাইট ফ্রিজে রেখে দিব আর সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এরকম মজাদার recipe পেতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন আর ছোট্ট একটি লাইক করবেন, এতে করে আমার কাজের অনুপ্রেরণা যোগাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।